আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও আমার গোলামেরা শুনে নাও, পৃথিবীর মধ্যে তোমরা আমার কিতাবকে এই জন্য ফলো করবা, মনে রাখবা ওই কিতাবের উপরে ক্ষমতা আমার, তোমাদের উপরও ক্ষমতা আমার। এই কিতাবকে যখন আমি লাউহে মাহফুজে রেখেছিলাম, দুনিয়ায় এই কিতাব ছিল না। একটা সময় তোমাদেরকেও আমি দুনিয়ায় পাঠাই নাই, তোমাদের কোনো দুনিয়ায় পরিচয় ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি, দুনিয়ায় পাঠিয়ে তোমাদেরকে পরিচয় দিয়েছি। আর বান্দা শুনে নাও, এমন একটা সময় আসবে তোমাদের এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তোমাদের পরিচয় দেওয়ার মতো আবার কোনো কিছু থাকবে না। আমাদের এই দুনিয়াতে আসার আগে আমাদের কোনো পরিচয় ছিল না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কাল প্রবাহে তোমার কি এমন একটা সময় ছিল না যেই সময় তোমার পরিচয় দেওয়ার মতো কোনো কিচ্ছু ছিল না? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছে, ও বান্দারা তোমরা শুনে নাও, তোমাদের এমন একটা সময় ছিল যেই সময় তোমরা দুনিয়াতে ছিল না। যখন তুমি তোমার মায়ের গর্ভে আসো নাই তখন তোমার পরিচয় ছিল না, ঠিক কিনা? আমরা যখন মায়ের গর্ভে আসি নাই তখন আমাদের পরিচয় ছিল। আল্লাহ বলেছে, ওয়ালাকাদ খলাকনাহু মিন সুলালাতিন মিন তিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। প্রথমে তোমাদের কোনো পরিচয় ছিল না, তোমাদের কোনো পরিচয় না থাকার পরে আমি তোমাদেরকে মাটির নির্যাস থেকে তৈরি করলাম, এটাকে নুতফা বানাইলাম, নুতফাটাকে তোমার বাবার কাছে রেখে দিলাম, সেই নুতফাটাকে আবার তোমার মায়ের কাছে ট্রান্সফার করে দিলাম। এরপরে সেই জায়গায় এটা একটা জমাট রক্তে পরিণত করলাম। এরপরে আমি আল্লাহ রব্বুল আলামিন এটার উপরে আবার মাংস দিয়ে দিলাম। এই জমাট রক্তটাকে আমি মাংসে পরিণত করলাম, আবার তার মধ্যে আমি হাড় হাড্ডি দিয়ে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন তার মাঝে একটা আকৃতি দিয়ে দিলাম। এরপরে আমি আল্লাহ রব্বুল আলামিন তার মধ্যে হায়াত দিয়ে দিলাম, রূহ দিয়ে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের গর্ভে থেকেই একটা পরিচয় দিয়ে দিলাম, এর আগে তোমার কোনো পরিচয় ছিল না। কথা বলেন ঠিক কিনা? এ বান্দা শুনে নাও, যেহেতু তোমার কোনো পরিচয় ছিল না, আমি আল্লাহ তোমার পরিচয় দিয়েছি। অতএব আমি আল্লাহ যেই কিতাব নাজিল করেছি এই কিতাব তোমার ফলো করতে হবে। আবার বান্দা শুনে নাও, তোমার এমন একটা দিন আসবে তোমার আর পরিচয় দেওয়ার মতো কোনো কিচ্ছু থাকবে না। আজ যদি আপনি ইন্তেকাল করেন, আপনাকে সকাল হতে না হতেই আপনাকে কবরে রাখা হবে। একদিন, দুই দিন, পাঁচ দিন, এক বছর, দুই বছর পর ওই কবরের মধ্যে আপনার কোনো কিছুই খুঁজে পাওয়া যাবে না। 100 বছর, 200 বছর যাওয়ার পরে তোমার পরিচয় দেওয়ার মতো আর কেউ থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
100 বছর 200 বছর এটা তো পরের কথা। আমি আমার দাদার নাম বলতে পারি, হয়তোবা দাদার নাম, বাবার নাম বলতে পারবো, তারপরে কার নাম বলতে পারবো? পারবেন? 100 বছরের হিসাব আছে ওখানে। এজন্য আল্লাহ বলছে, পরিচয় দিয়েছি আমি তোমার, আবার তোমার পরিচয় কেড়ে নেব। কর্তৃত্ব আমার হাতে, অতএব আমি যা বলবো তাই শুনবা। আমি আল্লাহ বলেছি ইকরা, পড়ো। কি বলেছি? আমি আল্লাহ বলেছি ইকরা, পড়ো, পড়ো। কি পড়বা, কি পড়বা সে কথাও আমি আল্লাহ বলে দিয়েছি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমি আল্লাহ জানিয়ে দিলাম, তুমি দুনিয়ার বুকে তোমাকে আমি পাঠিয়েছি, পরিচয় দিয়ে পাঠিয়েছি। তোমার কাজ হলো আমার হুকুম মানা। আমি তোমাকে আদেশ দিয়ে দিলাম পড়ো, পড়ো, পড়ো। কি পড়বা? বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো পড়ো, কোনো বাধা নাই। কিন্তু বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো পড়ার কথা আমার আল্লাহ বলে নাই, কিন্তু এগুলো পড়া হারাম নয়। কোরআন হাদিস সুন্দরভাবে বোঝার জন্য বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো ভালোভাবে বুঝলে আরো কোরআন হাদিসের ব্যাখ্যা ভালো বোঝা যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলেছে তুমি পড়ো, পড়ো, পড়ো। কি পড়বা? বিসমি রব্বিকাল্লাযী খলাক, যেখানে রব আছে, ইকরা বিসমি রব্বিকা, পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহ বলেছে পড়ো তোমার প্রভুর নামে, যেখানে তোমার রবকে পাওয়া যায় সেখানে পড়ো। অর্থাৎ যেই কিতাবের মধ্যে আমি রবকে পাওয়া যায় সেই কিতাব পড়ো। আজকের দুনিয়ার বুকের কিতাবগুলো লক্ষ্য করে দেখা যায়, প্রাইমারি লেভেলে যদি লক্ষ্য করেন, প্রাইমারির যে সমস্ত বইগুলো আছে, আরবি তো নাই, আছে কি? আছে, আছে, আরবি নাই। যদি আপনি হাই স্কুল লেভেলে যান, হাই স্কুল লেভেলে যান, আরবি কোনো ধরনের কোনো বই পাবেন না। আপনার সন্তান যখন আপনার সন্তান কলেজে উঠবে, সেখানে গিয়েও কোরআন পাবে না। ইউনিভার্সিটিতে উঠবে, ইউনিভার্সিটিতে ওঠার পরে এমনও হতে পারে কোরআন তো নাই, কিন্তু শিক্ষকটা হয়েছে খ্রিস্টান, কোরআন তো নাই, শিক্ষকটা হয়েছে ইহুদি। আপনার এই সন্তান প্রাইমারি লেভেলে কোরআন পাইল না, আপনার এই সন্তান হাই স্কুল লেভেলে কোরআন পাইল না, আপনার এই সন্তান কলেজ লাইফে গিয়ে কোরআন পাইল না, আপনার এই সন্তান ইউনিভার্সিটিতে গিয়ে কোরআন পাইল না, আপনার এই সন্তান হবে একজন টাটকা মুনাফিক, আপনার এই সন্তান হবে বড় মাপের একজন বেয়াদব। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেছে ইকরা বিসমি রাব্বিকা, পড়ো তোমার রবের নামে। রবের নামে যেই কিতাব পাওয়া যায় সেই কিতাবের নাম আল কোরআন, ঠিক কিনা? রবের নামে যেই কিতাব পাওয়া যায় সেই কিতাবের নাম কি?
আর সেই কিতাব পড়ানো হয় নূরে মদিনা, নূরে মদিনা আল ইসলামিয়া মাদ্রাসায় সেই কিতাব পড়ানো হয়। সেই কিতাব পড়ানো হয় রাতের গভীর থেকে, রাতের গভীর থেকে তাহাজ্জুদের সময়। আমরা যখন আমাদের আরামের বিছানায় শুয়ে থাকি, তখন এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চারা আল্লাহ তাআলার ঐশী কালামুল্লাহ শরীফ নিয়ে শীতের ভিতরেও বসে বসে আল্লাহ তাআলার এই কালাম নিয়ে গুনগুন আওয়াজ দিয়ে তেলাওয়াত করে। আল্লাহ তাআলা বলে, যারা আমার কোরআন তেলাওয়াত করবে তারাই সফল কাম, যারা কোরআন মানবে তারাই সফল কাম। এই সমস্ত মানুষগুলাই পরকালে সফল কাম। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে যদি সফল কাম বানাইতে চান, আপনার সন্তানকে আপনি জান্নাতে পাঠাইতে চাইলে আপনি দুনিয়ার জ্ঞান অর্জন করান, কোনো বাধা নাই। আজকে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রগুলা মাদ্রাসার ছাত্রগুলাকে দেখলে টিটকারি মারে, তারা বাংলা পারে না, ইংরেজি পারে না, আছে না নাই? যেই বান্দাটা, যেই শিশু বাচ্চাটা 1 বছর 2 বছর 1.5 বছরের মধ্যে যেই বাচ্চাটা কোরআনে কারিম 30 পারা কোরআনে কারিম যদি নিজের অন্তরে ধারণ করতে পারে, ওই 2 4 5 7 8 পৃষ্ঠার ইংরেজি তারা চিবিয়ে খেতে পারবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু বান্দারা চায় আমাকে জান্নাতে যেতে হবে, জান্নাতে যাওয়ার জন্য আগে আমাকে কোরআন শিখতে হবে। কোরআন শিক্ষার পরে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বোঝার জন্য আমি জাগতিক জ্ঞান শিখব। তাহলে যেই বান্দাটা কোরআন আগে শিখবে, এরপরে জাগতিক জ্ঞান শিখবে, এই বান্দাটা বড় হয়ে গেলে আর কিছু হোক কিন্তু কোনোদিন নাস্তিক হবে না। কথা বলেন ঠিক কিনা?